বস কেমন আছো সবাই বলো। তো মন্ডল মাইক সার্ভিসের আজকে 16-র মাল ভাড়া যাচ্ছে। আর 16 মালটা আজকে স্পিকার চেঞ্জ করা হয়েছে। অনেক সবাই কমেন্ট করছিলে যে 16 মালটা নাকি বেশ হচ্ছে না, তো আজকে স্পিকার চেঞ্জ করা হয়েছে। যারা যারা দেখতে চাও দেখতে চলে যাবে, জামালপুর 32 বিঘা। তো আজকে স্পিকার চেঞ্জ করা হয়েছে। হ্যাঁ, সবাই বিশ্বাস করতে পারছো না, সেটা দেখতে দিচ্ছি আমি। স্পিকার যেগুলো ছিল আগের ভরা, নতুন করে আবার ভরা হয়েছে 16 মালের স্পিকার। এই যে স্পিকার দেখতে পাচ্ছ এখানে খোলা আছে, তো এই স্পিকার ভরা ছিল 16 মালে, এগুলো ভরা ছিল সব 16 মালে, তো খোলা হয়েছে, নতুন স্পিকার ভরা হয়েছে। তো যা যা দেখতে চাও চলে যাবে, জামালপুর 32 বিঘা কম্পিটিশান আছে ওইখানে।
কেন হবে না? এগুলো ভারী, এগুলো 700 আরো ভারী।
অনেক সবাই কমেন্ট করেছিল, আমি বুঝতে পারছি, আমরাও জানি, কিন্তু চেঞ্জ করেছি স্পিকার। তো কেমন বাজছে এবার জানাবে কমেন্ট করে, ভালো বাজলেও জানাবে, খারাপ বাজলেও জানাবে সেটা। চলো বেশি বড় ভিডিও করছি না। আর আজকে ফিল চলছে 30-এ মালটা এতে কাঁড়ালিয়া ওইদিকে, কালকে ভিডিও ছেড়েছি আমি, সবাই জানো। চলো বেশি বড় ভিডিও করছি না, আজকের মতন বাই, পরে দেখা হবে আবার নেক্সট ভিডিও।